হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Faria. চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা টিপস ভিডিও নিয়ে। আপনারা অনেকে ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন, রাইট? অনেকে প্রোফাইল নিয়ে কাজ করছেন। ফেসবুক পেজ থেকে ইনকামের একটাই ওয়ে, সেটা হচ্ছে মনিটাইজেশন। কিন্তু মনিটাইজেশনটা কিন্তু সোনার হরিণ। লাইক এমন না যে আমি একটা পেজ খুলে ফেললাম, ভিডিও আপলোড করা শুরু করলাম, হ্যাঁ আমার আমার মনিটাইজেশন অন হয়ে গেল, আমার ইনকাম শুরু হয়ে গেল। কথাটা কিন্তু ব্যাপারটা ঠিক তেমন না। সো আমার আরেকটা পেজ আছে Fariha's Struggle, যেটা থেকে আমার আগস্ট মাসের আর্নিং হচ্ছে পনেরোশো উনসত্তর ডলার। আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো এটা আপনাদের কাছে অনেকটা অবিশ্বাস্য হতে পারে, বাট this is true. এখন আজকে আমি যেটা কথা বলবো যে মনিটাইজেশনের জন্য যারা নতুনরা কাজ করছেন, যারা পুরাতনরা জানেন, যারা এই ব্যাপারগুলো একদমই জানেন, তারা প্লিজ ভিডিওটা স্কিপ করেন। যারা নতুন, যারা জানেন না যে কিভাবে শুরু করব, কিভাবে স্টার্ট করব, কিভাবে কি নিয়ে কাজ করব, আজকে মূলত আমি সেই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। সো আজকে মূলত যে প্রবলেমটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা পেজ ক্যাটাগরিটা আপনারা কি চুজ করবেন, মানে ক্যাটাগরি কেমন হলে আপনি ওই পেজে ভিডিও আপলোড করে ভালো একটা রেসপন্স পাবেন, ভালো একটা ভিউ হবে, ভালো একটা ফলোয়ার হবে। সো প্রথমত যেটা হচ্ছে, আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি নিয়ে কাজ করতে চান। আপনি যদি অন্যকে ফলো করেন যে ও রান্নার ভিডিও দিচ্ছে, ও ব্লগ ভিডিও দিচ্ছে, ও হচ্ছে ফানি ভিডিও দিচ্ছে, হ্যাঁ তাহলে আমিও আমি না আমি ওর মতো রান্নার ভিডিও করি, ব্লগ ভিডিও করি, ফানি ভিডিও করি, টিপসের ভিডিও করি, থোড়া কনফিউজড কোনটা করব। থামেন, অন্যকে কপি করা স্টপ করেন। ফানি ভিডিও যে বানাচ্ছে তার এবিলিটি আছে অন্যকে হাসানোর, আপনার আছে কি? যে ডেলি ব্লগ বানাচ্ছে সে সুন্দর করে ভয়েস ওভার দিয়ে সবার সামনে নিজের প্রতিদিনের কাজগুলো প্রেজেন্ট করতে পারে, আপনি পারবেন কি? যে রান্নার ভিডিও বানাচ্ছে, নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি সে সবার সামনে প্রেজেন্ট করছে, আপনি যদি আলু ভর্তার ভিডিও দেন, আপনি যদি ডাল রান্নার ভিডিও দেন, সেটাকে মানুষ দেখবে? ওটা কিন্তু সবাই জানে। সো এই গুণটা আপনার কাছে আছে কি? সো সব কিছু বাদ দেন, এভরিথিং is closed. আপনি কিসে কিসে পারদর্শী, আপনি কিভাবে আপনার অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবেন আপনার কথার মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে, এনিথিং এলস। সো সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। সো প্রথমত হচ্ছে অন্যকে কপি করা বাদ দেন, আপনি কিসে এক্সপার্ট, আপনি ক্যামেরার সামনে কিভাবে কি প্রেজেন্ট করতে পারবেন, সেটা যে কোনো টাইপের ভিডিও হোক, রান্নার ভিডিও হোক, ব্লগ ভিডিও হোক, টিপস টিপস ভিডিও হোক, তা বা হচ্ছে যে ট্রাভেল ভিডিও হোক, এনিথিং এলস, যেটাতে আপনি পারফেক্ট সেটা নিয়ে কাজ করলে আপনি সফল হতে পারবেন। অন্যকে যদি কপি করে আপনি সেই অনুযায়ী কাজ করেন তাহলে আপনি কনফিউজড হয়ে যাবেন, কারণ অনেক ক্যাটাগরির পেজ আছে আপনার সামনে আসবে, আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এখন আপনি কোনটা এটা না এটা না মানে মাঝখানে আপনার কিছুই করা হবে না। তো প্রথম শর্ত, আগে নিজেকে প্রশ্ন করেন যে আমি কিসে পারফেক্ট, আমি কি নিয়ে ভিডিও বানাতে চাই, কে বানালো কি বানালো ডাজ not matter.
আমি যে যেটাতে আমি সবার সামনে নিজেকে প্রেজেন্ট করতে পারবো সেটা নিয়ে আমি কাজ করব। সো মূল কথা হচ্ছে এটা, আগে নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে যে আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে, যদি কাজে আসে, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।